আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে বীজগণিতের বেসিক ক্লাসের সমীকরণের পার্ট নিয়ে আলোচনা করব। আমাদের সমীকরণ নিয়ে অনেক কনফিউশন থাকে, আমরা কখন কোনটাকে কোন পাশে নিব, কোন পাশে কেন নিচ্ছি এবং কখন নিলে কি করতে হয়, এই জিনিসটা নিয়ে আমাদের একটা খটকা আছে। আজকে এই খটকাটা আমরা দূর করার চেষ্টা করব। তো শুরু করি। আমি এখানে একটা সমীকরণ লিখলাম। তো সমীকরণটা আমরা একটু জানার চেষ্টা করি। সমীকরণ হচ্ছে চলকের উপস্থিতিতে বাম পক্ষ এবং ডান পক্ষের দুইটা অংশ তৈরি করে যদি কোনো মান লেখা হয় তাহলে এটা সমীকরণ। চলকের উপস্থিতিতে বাম পক্ষে এবং ডান পক্ষে দুইটা অংশ নিয়ে যেটা তৈরি হয় এটাই হচ্ছে সমীকরণ। চলক বলতে বোঝায় অজানা রাশি, অর্থাৎ যার মান আমরা জানি না তাই চলক। এখানে এক্স এর মান আমরা জানি না, তো এক্স চলক এবং এক্সকে নিয়ে সমান দিয়ে দুইটা অংশ গঠিত হয়েছে, তাই আমি এই সম্পূর্ণ অংশটাকে বলতে পারি একটা সমীকরণ। চলকের সাথে যদি সমান দিয়ে দুই পাশে দুইটা অংশ তৈরি হয় চলককে সাথে নিয়ে, তখন আমরা সম্পূর্ণ অংশটাকে একত্রে বলবো সমীকরণ। সমীকরণের সমাধান করতে গেলে মূল কনসেপ্টটা মনে রাখতে হবে। প্রথম যে কনসেপ্টটা, এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। সমীকরণ করতে গেলে সব সময় শুধুমাত্র চলকগুলাকে এক পাশে রাখবো, শুধুমাত্র চলকগুলাকে এক পাশে। তো এইখানে আছে ফোর এক্স, আর একটা চলক আছে ওইটা সমানের আরেক পাশে। সমান দেওয়ার মাধ্যমে কিন্তু এখানে আমরা একটা বর্ডার ক্রিয়েট করে ফেললাম, একটা সীমানা দিয়ে ফেললাম। তো সীমানার এই পাশে একটা চলক এবং সীমানার ওই পাশে একটা চলক, আমরা দুইটা চলককে একত্রিত করব। সমীকরণের প্রথম অংশটাই বা মেইন থিমেই হচ্ছে এইটা। সমীকরণের মধ্যে প্রথমত চলকগুলাকে একত্রিত করা লাগে। এখন সমীকরণের মূল যে বিষয়টা, এটা হচ্ছে যে সমানের এক সাইড থেকে যদি আমরা আরেক সাইডে সরাতে যাই, এটা যে কোনো সাইড হতে পারে, সমানের এক পাশ থেকে অন্য যে কোনো পাশে, ধরো কোনোটা এই পাশে আছে এটাকে এই পাশে সরিয়ে দিব, অথবা কোনোটা এই পাশে আছে এটাকে এই পাশে আনবো। তো সমানের এক পাশ থেকে আরেক পাশে আনলেই চিহ্নের পরিবর্তন হয় বা অবস্থার পরিবর্তন হয়, অর্থাৎ সমীকরণের মধ্যে আমরা এক পাশ থেকে আরেক পাশে করলেই, সমানের এক পাশ থেকে আরেক পাশে নিলেই অবস্থার পরিবর্তন ঘটাবো। আর সমানের এক পাশ থেকে আরেক পাশে কিভাবে রাখতে হয়, শুধুমাত্র চলকগুলাকে এক পাশে রাখবো আমরা, আর চলক ছাড়া যে মানগুলো আছে ওইগুলাকে অন্য পাশে। এখন আমরা দেখি চলক এক্স, ওইখানেও চলক আছে একটা এক্স, তো চলকগুলাকে আমরা একসাথে করে ফেলি। তো ফোর এক্স লিখলাম। এখন ওই চলকের উপস্থিতি কিন্তু সমানের ওই পাশে, তো সমানের এক পাশ থেকে আরেক পাশে আমি কনভার্ট করছি। সমানের ওই পাশে ছিল, এটাকে সমানের এই পাশে আনবো। তো সমানের এক পাশ থেকে আরেক পাশে আনলে তার অবস্থার পরিবর্তন হয়। এখন টু এক্সের অবস্থা কি ছিল ওই পাশে, এটা আমাদের নির্ধারণ করতে হবে। টু এক্সের আগে কোনো চিহ্ন নেই, মানে এটা প্লাসের বোঝাচ্ছে। টু এক্স সম্পূর্ণটাই বোঝাচ্ছে প্লাসের, এটা স্বতন্ত্র একটা পদ, তো সম্পূর্ণটাই বোঝাচ্ছে প্লাসের, যেহেতু কোনো চিহ্ন নেই, কোনো অংশের আগে চিহ্ন না থাকলে ওইটা প্লাসের বোঝায়। তো যখন আমি পক্ষান্তর করব, সমানের এক পাশ থেকে আরেক পাশে আনবো, তখনই চিহ্ন পরিবর্তন হয়ে প্লাসটা মাইনাস হয়ে গেল। আমরা জানি প্লাসের বিপরীতে আছে মাইনাস, বিপরীত হয়ে যাবে। তো ফোর এক্স এক্স চলক একত্রে করার জন্য আমি ওই এক্সটাকে এই পাশে আনলাম, আর ওই পাশ থেকে এই পাশে আসার জন্য এটা চিহ্ন পরিবর্তন হয়ে প্লাস থেকে মাইনাস হয়ে গেছে। সমান, এখন আমি সমান দিয়ে দিলাম, আর অন্যগুলা এক পাশে রাখবো, চলক এক পাশে অন্যগুলা এক পাশে। তো ফাইভ অলরেডি আগে থেকে ওই পাশে ছিল, তাই এর মানের পরিবর্তন হচ্ছে না। আর ফাইভ যেহেতু প্রথমেই লিখলাম, তাই সামনে প্লাস আর দেওয়ার দরকার নেই। এখন ওই পাশ থেকে সমানের বাম পাশ থেকে, যেহেতু সমানের সমানের বাম সাইডে, অর্থাৎ আমার বাম হাত ওই দিকে কিন্তু যায়, তো সমানের বাম সাইডে এটা আছে, এটাকে যদি আমরা ডান সাইডে আনি তাহলে চিহ্ন পরিবর্তন হয়। এইটা করছি দুইটা অংশকে আলাদা করার জন্য, বাছাই করছি আমরা চলকগুলাকে এবং অন্য অংশগুলাকে, চলকগুলা এবং অন্য অংশগুলাকে এভাবে আলাদা করতে হয়। তো আলাদা করতে গিয়ে থ্রিকে আমার সমানের এই পাশ থেকে বাম পাশ থেকে সমানের ডান পাশে নিতে হচ্ছে। সমানের বাম পাশে ছিল, এখন আমি ডান পাশে নিচ্ছি। তো এই ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়ে প্লাসটা মাইনাস হয়ে গেছে। তাহলে এক্সের চলক একত্রে করলাম এবং বাকিগুলাকে একত্রে করলাম। এক্স প্লাস ছিল, এই পাশে মাইনাস হয়ে গেছে, এই থ্রিটা প্লাস ছিল, ওই পাশে গিয়ে এটা মাইনাস হয়ে গেছে। এখন ফোর এক্স থেকে টু এক্স মাইনাস করবো, এটা যোগ বিয়োগের বেসিকের মধ্যে বলেছিলাম। ফোর এক্স থেকে টু এক্স মাইনাস করলে টু এক্স থাকে, আর পাঁচ থেকে তিন বাদ দিলে দুই। আমার সমাধান করতে হবে শুধুমাত্র চলকের মান। এখানে চলক এক্স, দুই একটা সংখ্যা, এটা আমরা জানি, কিন্তু এক্স এর মান কত এক্স্যাক্টলি আমরা জানি না। তো আমরা সমাধান সবসময় করব শুধু চলকের, অর্থাৎ চলককে শুধু রাখবো এই পাশে। এখন শুধু চলককে রাখতে গেলে চলকের সাথে দুইয়ের অবস্থান কি, দুইয়ের সাথে এক্সের সম্পর্ক কি? দুই এবং এক্সের মাঝখানে কোনো চিহ্ন নেই। যদি দুইটা অংশের মাঝখানে চলকের এবং সংখ্যার মাঝখানে বা চলক এবং চলকের মাঝখানে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে গুণের বোঝায়। সংখ্যার ক্ষেত্রে এরকম না, এটা চলক এবং সংখ্যা অথবা চলক এবং চলকের মধ্যে। তো চলক এবং সংখ্যার মাঝখানে কোনো চিহ্ন নেই, তাই আমরা দুইটাকে ভাববো যে গুণ আছে। এখন আমার মান বাইর করতে হবে এক্সের, তো সরাতে হবে টু, টু এক্সের সাথে আছে গুণ, তো ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, পক্ষান্তর করলেই ভাগ হয়ে যাচ্ছে, বিপরীত হয়ে যাচ্ছে। তো টু তো আগে থেকেই ছিল, তাই টু উপরে লিখলাম, আর এই টু নতুন করে গিয়েছে ভাগ অবস্থায়, ভাগের সংখ্যা নিচের দিকে লিখব, ভাগের সংখ্যা বসে সবসময় নিচে। এখন আমি টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান, আমার এক্সের কাঙ্ক্ষিত ফলাফলটা হয়ে গেল ওয়ান। এখন এখানে আছে x by seven equal minus four, আমার সমাধান করতে হবে এক্সের মান, তো সরাতে হবে সেভেনকে। একটু অবস্থাটা দেখি, সেভেন নিচে আছে, আমি বলেছিলাম নিচে থাকলে ভাগ বোঝায়, তো আমার এক্সের মান সমাধান করতে সাতকে চেঞ্জ করতে হবে। আর আরেকটা বিষয় যে ওই পাশে কোনো চলক নেই, তাই ওই পাশ থেকে কোনো কিছু টেনে এই পাশে আনার দরকার নেই, জাস্ট এই পাশে সেভেন ছিল, এই সেভেনটাকে আমরা ট্রান্সফার করে দিব ওই পাশে, কারণ আমার চলককে ফ্রি করে দিতে হবে, চলকের সাথে আর কেউ থাকতে পারবে না। তো চলকের সাথে এখানে সেভেন আছে, সেভেন ভাগ অবস্থায় আছে, নিচে থাকলে বোঝায় ভাগ, এই ভাগটাকে আমরা সরালে হয়ে যাবে গুণ, মাইনাস ফোর ইন্টু সেভেন, যদি আমরা গুণ করি চার সাথে আটাইশ হচ্ছে এবং প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, তো এক্সের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট। তারপর আরেকটা অঙ্ক লিখলাম, তা আগের মতো চলকগুলাকে একত্রে করব, পনেরো এক্স ওই চলককে এই পাশ থেকে এই পাশে আনলে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাচ্ছে, ইকুয়াল দিয়ে দিলাম, কারণ আমার ওই পাশ থেকে আর কোনো কিছু আনার নাই, তাই আমি ইকুয়াল দিয়ে দিলাম সরাসরি। মাইনাস থার্টি ফাইভ আর ওই নাইন এই দিক থেকে ওই দিকে নিয়ে নিলাম, কারণ আমি বাছাই করে চলক এবং ওইগুলাকে আলাদা করে ফেলেছি, চলক আলাদা করেছি আর চলক বাদে যা আছে ওইগুলাকে আলাদা করেছি। তো এখানে আছে নাইন যেটা চলক ছাড়া রাশি, তো এটা সমানের এই পাশে মাইনাস ছিল, ওই পাশে গিয়ে এটা প্লাস হয়ে গিয়েছে। এখন পনেরো থেকে এগারো বাদ দিলে ফোর এক্স থাকছে, আর minus thirty five plus nine এই সরলটা করলে হচ্ছে মাইনাস টোয়েন্টি সিক্স। যোগ বিয়োগের সময় বড় সংখ্যার আগে যে চিহ্ন, এই চিহ্ন দিয়ে তারপর যোগ বিয়োগ করতে হয়। আমার দরকার শুধু এক্স এর মান, তো এখানে সরাতে হবে ফোরকে, ফোর গুণ ছিল, সরিয়ে দিলে ভাগ হবে, একসাথে থাকা মানে গুণ, তো গুণ ছিল ওইদিকে গেলে ভাগ, আর আমরা জানি ভাগের সংখ্যা নিচে থাকে। এখন মাইনাস টোয়েন্টি সিক্সকে যদি আমি ফোর দ্বারা ভাগ করি, টু দিয়ে দুইটাকে ছোটো করে নেওয়া যায়, দুই দিয়ে চারকে ভাগ করলে দুইবার যায়, দুই দিয়ে ছাব্বিশকে ভাগ করলে তেরো বার যায়। তাহলে আমার কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে উপরে মাইনাস তেরো এবং নিচে টু। এখানে মাইনাস এই জায়গায় না দিয়ে আমরা যদি এই ভগ্নাংশের সামনেও দিয়ে দিতাম তাহলেও চলতো।
তো এভাবে আমরা খুব সহজেই এক্সের সমাধান নির্ণয় করতে পারি। সমাধানের মূল থিমেই হচ্ছে এটা, এক পাশ থেকে আর এক পাশে সরালে তার অবস্থার পরিবর্তন হবে, যেমনই থাকে ঠিক তার বিপরীত হয়ে যাবে। গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, স্কোয়ার থাকলে রুট, রুট থাকলে স্কোয়ার। যদি কিউব রুট থাকে তাহলে আরেক পাশে গেলে কিউব হয়ে যাবে, যেটা উপরে থাকবে এক পাশে আরেক পাশে গেলে এটা নিচে চলে যাবে, আর এক পাশে যেটা নিচে থাকবে আরেক পাশে গেলে এটা উপরে চলে যাবে। যেটা যে অবস্থায় থাকবে পক্ষান্তর করলেই তার অবস্থার পরিবর্তন ঘটবেই। এখন আমরা এই সমীকরণটা একটু সমাধান করার চেষ্টা করি। এখানে x by three minus one by two, x by four plus one by two. চলকগুলাকে একত্রিত করতে গেলে আমার আরেকটা চলক আছে আরেক পাশে, সমানকে আমরা একটা মধ্যস্থল হিসাব করলে এটা আছে আরেক পাশে, তো আমি এক্সগুলাকে এক পাশে করলাম, তো ওই এক্সটাকে টেনে আনে, টেনে যদি আনতে চাই তাহলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, এক্স বাই ফোরের আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এটা পক্ষান্তর করলে মাইনাস হবে। পক্ষান্তর করতেই হবে চলকগুলাকে একসাথে রাখার জন্য। ইকুয়ালের জায়গায় ইকুয়াল ঠিক রাখলাম। এখন যেহেতু আমরা চলকগুলাকে একত্রিত করে ফেলেছি আর কোনো চলক নেই, তাই আমরা ইকুয়াল এখানে দিয়ে দিলাম। এখন ওয়ান বাই টু আগে থেকে ওই পাশে ছিল, তো ওয়ান বাই টু লিখলাম। তারপর এই ওয়ান বাই টু নতুন করে ওই পাশ থেকে এই পাশে আসলো, তো মাইনাস ওয়ান বাই টু এই পাশে এসে হয়ে গেল প্লাস ওয়ান বাই টু। এখন এখানে ভগ্নাংশের বিয়োগ হয়েছে। ভগ্নাংশের বিয়োগ আমি আগের ক্লাসে আলোচনা করেছি, তো এটা না বুঝলে আগের ক্লাসটা দেখলেই এই সমস্যাটা সমাধান হয়ে যাবে আশা করি। তো এখানে ভগ্নাংশের বিয়োগ আর এখানে ভগ্নাংশের যোগ। তো এখানে হচ্ছে এক্স বাই টুয়েলভ, এখানে হচ্ছে two by two. X by twelve ঠিক আছে, টু বাই টু অর্থাৎ দুইকে দুই দিয়ে ভাগ করলে হয় এক। এখন আমার এক্সের মান বের করতে হবে। তো এক্সের মান বের করতে হলে বারোকে সরাতে হবে। বারো ভাগ আছে, আমরা জানি দাগের নিচে থাকলে ভাগ বোঝায়, তো পক্ষান্তর করা লাগবে কারণ আমার শুধু এক্সের মান দরকার। শুধু এক্স বের করতে গেলে বারোকে সরাতে হবে, আর বারোকে সরালে ভাগ আছে বারো, সমানের এই পাশে ওই পাশে সরিয়ে দিলে এটা হয়ে যাবে গুণ, আর বারোর সাথে একের গুণ করলে বারো হয়। এক্সের মান এই ক্ষেত্রে হয়ে গেল বারো। তারপর আমরা আরেকটা অঙ্ক দেখব। এখানে একটা ছোট কাজ আছে ব্র্যাকেট, এই ব্র্যাকেটের কাজটা আমরা করে নেব। চলকের সমাধান করার আগে যদি কোনো ব্র্যাকেট থাকে ব্র্যাকেটের কাজটা আমরা করে নেব। তো ব্র্যাকেটের ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে সাতের সাথে থ্রি মাইনাস টু এক্সের গুণ। ব্র্যাকেট দেওয়ার মাধ্যমে বোঝানো হয়েছে যে সম্পূর্ণটাই একটা আর এই সম্পূর্ণটার সাথে সাতের গুণ।
মাঝখানে কোনো চিহ্ন নেই তাই গুণ বোঝানো হয়েছে। ফাইভ এবং এক্স মাইনাস ওয়ান এই দুইটার মাঝখানেও কোনো চিহ্ন নেই, তাই এখানেও গুণ বোঝানো হয়েছে। তো দুইটা অংশের মাঝখানে কোনো চিহ্ন না থাকলে গুণ বোঝানো হয়। এখন এই সাতের সাথে সম্পূর্ণটা গুণ করব এবং পাঁচের সাথে এই সম্পূর্ণটা গুণ করব। সাতের সাথে তিনেরও গুণ, সাতের সাথে টু এক্সেরও গুণ, তিন সাতে একুশ, সাত দ্বিগুণে চোদ্দো x plus five x minus five equal thirty four. এখন চলকগুলো এক পাশে, বাকি মানগুলো এক পাশে, চলক এখানে আর এখানে। আমার এখন কিন্তু আর সমানের আরেক পাশে যাওয়ার কোনো প্রয়োজন পড়েনি, তাই আমার এই চলকগুলার চিহ্নের পরিবর্তন হবে না, আমি সরাসরি হিসাব করে ফেলবো। মাইনাস চোদ্দো প্লাস পাঁচ, যদি এই হিসাবটা বা ক্যালকুলেশনটা করি, এটা আমি বীজগণিতের বেসিক ক্লাসে দিয়ে দিয়েছি। তো মাইনাস ফোরটিন প্লাস ফাইভ, এই ক্যালকুলেশন করলে আমার আনসার আসবে মাইনাস নাইন, মাইনাসটা যেহেতু বড় তাই আনসারটা মাইনাসের আসবে, আর চোদ্দো থেকে পাঁচ গেলে নয়। তো নাইন এক্স ইকুয়াল, চলকগুলা তো এক পাশে আছেই, কিন্তু চলকগুলার সাথে আরও কিছু সংখ্যা এখানে রয়ে গেছে। তো আমি চলকগুলাকে এক পাশে রাখার পরে বাকিগুলাকে কিন্তু আর চলকের সাথে জায়গা দিব না, বাকিগুলা চলকের থেকে আলাদা করে ফেলবো। তো চলকের থেকে আলাদা করার উপায় একটাই, সমানের এক পাশে আছে এটাকে আরেক পাশে দিয়ে দিই। তো যেহেতু চলকগুলো আমার লেখা শেষ, তাই আমি এখানে সমান দিয়ে দিলাম। তারপর থার্টি ফোর সমানের আগে, সমানের ওই পাশে আগে থেকে ছিল, তাই তার কোনো অবস্থার পরিবর্তন হয়নি। যেটা আগে থেকেই আগের জায়গায় ছিল ওইটার পরিবর্তন হবে না, যেটা শুধুমাত্র এক পাশ থেকে আরেক পাশে এসেছে ওইটার পরিবর্তন হবে। থার্টি ফোর কিন্তু ডান পাশেই ছিল, এখনও ডান পাশেই আছে, তাই তার অবস্থার পরিবর্তন হচ্ছে না। কিন্তু একুশ এটা সমানের বাম পাশ থেকে সমানের ডান পাশে গেছে, তাই চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেল। আবার ফাইভও সমানের বাম পাশ থেকে ডান পাশে গেল, ডান পাশে গিয়েছে, তাই মাইনাসটা প্লাস হয়ে গেল। এখন thirty four minus twenty one plus five calculation করলে আনসার আসে প্লাস আঠারো। আমার দরকার এক্সের মান, তাই মাইনাস নাইনকে সরাতে হবে। এক্সের সাথে মাইনাস নাইনের সম্পর্ক গুণ, এখানে মাইনাস বললে ভুল হবে, কারণ মাইনাস নাইন এবং এক্সের মাঝখানে কোনো চিহ্ন নেই, তাই এক্ষেত্রে গুণ বুঝে নিতে হবে, না হয় চলক এবং অক্ষর একসাথে থাকতে পারে না। তো মাইনাস নাইন এবং এক্স গুণ অবস্থায় আছে, এই ক্ষেত্রে আমি শুধুমাত্র মাইনাস নাইনকে সরাতে হলে গুণকে ভাগ করতে হবে। তো আমরা জানি ভাগের সংখ্যা নিচে যায়, মাইনাস নাইন এখানে নিচে আর উপরে থাকছে আঠারো, কারণ আঠারো আগে থেকে ওই পাশে ছিল। এখন আঠারোকে নয় দিয়ে ভাগ করলে আমার উত্তর আসে দুই, মাইনাসটা থেকে যায়। তো আমার এক্সের কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে মাইনাস টু। এখন বড় একটা সরল নিয়ে হাজির হলাম।
X minus two by four plus one by three equal X minus two X minus one by three, এই সম্পূর্ণ সরলটার সমাধান কিভাবে করব? প্রথমত আমি যা বলেছিলাম, চলকগুলাকে আমার এক পাশে রাখতে হবে। এখন চলক পূর্ণ অংশ হচ্ছে এইটা, আর দুইটা চলক আছে যা সমানের অন্য পাশে আছে, তা আমার অন্য পাশ থেকে টেনে এই পাশে আনতে হবে। আর আমরা জানি পক্ষান্তর করলেই অবস্থার পরিবর্তন অবশ্যই হবে, আর পক্ষান্তর করতে হবে চলকগুলাকে আলাদা করার জন্য। সবসময় চলককে এক পাশেই রাখতে হবে আর বাকিগুলো আরেক পাশে। তো আমি চলককে একত্রিত করছি, X minus two by four, ওই চলকটা অন্য পাশ থেকে এই পাশে আনলাম, তাই চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেল। এইটাও সমানের ডান পাশে ছিল, সমানের বাম পাশে আনলাম, প্লাস হয়ে গেল। আর চলক ছাড়া রাশি হচ্ছে ওয়ান বাই থ্রি, এটা সমানের এই পাশে ছিল, যেহেতু এই পাশে আমরা চলক রেখেছি তাই ওয়ান বাই থ্রিকে ওই পাশে দিয়ে দিব। তো ওয়ান বাই থ্রি এই পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে এটা মাইনাস হয়ে গিয়েছে। এখন এখানে ভগ্নাংশের একটা সরল এসে গেল। তো আমরা জানি ভগ্নাংশের সরল করতে গেলে প্রথমত হরগুলোর লসাগু, লসাগু হচ্ছে তিন চারে বারো, যেহেতু কারোর সাথে কারো মিল নেই তাই গুণ করে দিলাম। আর সংখ্যার লসাগু অন্যভাবে বের করতে হয়, সংখ্যার লসাগু নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে ওইটা নিয়েও আমি আলাদা কোনো ভিডিও আপলোড করতে পারি, যদি তোমাদের দরকার লাগে তাহলে জানাতে পারো। তো চার এবং তিনের লসাগু হচ্ছে বারো। লসাগু নেওয়ার পরের মেন অংশ হচ্ছে হর দিয়ে লসাগুকে ভাগ। এখানে হর কিন্তু দুইটা, এখানে কোনো হর নেই তাই এখানে এটাকে ধরলাম না। তো এখানে ফোর আর এখানে থ্রি, লসাগু করলে তিন চারে বারো। তারপরের কাজ বলেছিলাম হর দিয়ে লসাগুকে ভাগ করা, চার দিয়ে বারোকে ভাগ করলে থ্রি হয়, থ্রি এর সাথে টু এরও গুণ মাইনাস টু এরও গুণ, সরি থ্রি এর সাথে এক্স এরও গুণ মাইনাস টু এরও গুণ, থ্রি এর সাথে এক্স গুণ করলে থ্রি এক্স মাইনাস তিন দ্বিগুণে ছয়, তারপর চিহ্ন মাইনাস মাইনাস দিলাম। এখন একটা জিনিস যেটা আগের ক্লাসের মধ্যে মিস হয়ে গিয়েছিল, বলেছিলাম যদি কোনো ভগ্নাংশে সরল করার সময় ভগ্নাংশের হর মিসিং থাকে, ভগ্নাংশে সরল করার সময় যদি কোনো অংশের হর মিস থাকে তাহলে আমরা সরাসরি লসাগুর সাথে ওই পূর্ণ সংখ্যাকে গুণ করে দিব। যদি মিস থাকে কখনো ভগ্নাংশের হর, তাহলে আমরা ভাগ করব না, সরাসরি ওই লবের সাথে বা পূর্ণ অংশের সাথে আমরা লসাগুকে গুণ করে দিব। যেহেতু এক্সের নিচে কোনো হর নেই তাই আমরা সরাসরি লসাগু বারোর সাথে এক্সের গুণ করে দিব। এই জিনিসটা মনে রাখতে হবে, হর না থাকলেই লবের সাথে বা পূর্ণ অংশ, এটাই লব হয়ে যায়। তো যদি হর না থাকে বা দাগের নিচে কিছু না থাকে তাহলে সরাসরি লসাগুর সাথে ওইটা গুণ হয়ে যাবে। তারপর প্লাস চিহ্ন দিলাম। এখন তিন দিয়ে বারোকে ভাগ করলে চার হয়, চারের সাথে যদি আমি এটাকে গুণ করি তাহলে হয় এইট এক্স মাইনাস চার equal minus one by three, যেভাবে আছে এভাবেই রেখে দিলাম। এখন এখানে ক্যালকুলেশন করলে হয় মাইনাস এক্স মাইনাস টেন, এক্সগুলা এবং সংখ্যাগুলা ক্যালকুলেশন করলে এরকম একটা অংশ দাঁড়ায়। এই পাশে একটা ভগ্নাংশ, ওই পাশে একটা ভগ্নাংশ, কখনো যদি আমরা এরকম পাই সমানের এক পাশে একটা ভগ্নাংশ এবং সমানের অন্য পাশেও একটা ভগ্নাংশ, তখন আমরা আড়াআড়ি গুণ করব, কোনাকুনি গুণ। কোনাকুনি গুণ করতে গেলে এই নিচের সাথে মানে সমানের এক পাশের নিচের অংশের সাথে সমানের আরেক পাশের উপরের অংশের গুণ, অর্থাৎ লবের সাথে হরের গুণ, এখানেও লবের সাথে হরের গুণ। যদি সমানের এই পাশে এবং সমানের ওই পাশে দুই পাশেই ভগ্নাংশ থাকে তখন আমরা সিম্পলি এই ভগ্নাংশের উপরেরটার সাথে ওই ভগ্নাংশের নিচেরটা এবং এই ভগ্নাংশের নিচেরটার সাথে ওই ভগ্নাংশের উপরেরটাকে গুণ করে দিব, এটাকে বলা হয় আড়াআড়ি গুণ। তো আমি থ্রি এর সাথে মাইনাস এক্স মাইনাস টেনের গুণ করব এবং মাইনাস ওয়ানের সাথে এই মাইনাস, শুধু মাইনাস থাকলে এটা উপরের দিকে বোঝায়, তো এই মাইনাস ওয়ানের সাথে টুয়েলভকে গুণ করব, আড়াআড়ি গুণ, উপরে নিচে উপরে নিচে গুণ। এখন থ্রি এর সাথে এক্সের গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস থার্টিন, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ। পক্ষান্তর করলাম থার্টিকে, মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাস টুয়েলভ ঠিক থাকলো। তারপর চলক থেকে মাইনাস থ্রি সরাবো, মাইনাস থ্রি গুণ ওই পাশে গিয়ে হয়ে গেল ভাগ, আর মাইনাস বারো প্লাস থার্টিন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমার আনসার আসে আট। এখন মাইনাস থ্রি গুণ ছিল এটা ভাগ, মাইনাস থ্রি দ্বারা যদি আমি আঠারোকে ভাগ করি তাহলে ছয় হয়, মাইনাসটা থেকে যায়, তাহলে আমার কাঙ্ক্ষিত এক্সের ফলাফল ছয়। তো এই অংশগুলা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ, আর এই অংশগুলা পারি না বিধায় আমাদের বীজগণিত অনেকটা কঠিন হয়ে যায়। যদি এই অংশ দিয়ে কারো বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে আমি ধন্য। আর এরপরেও যদি কারো এই জায়গাগুলোতে কোনো একটা সমস্যা থাকে, কোনো একটা কনসেপ্ট বুঝতে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারো। তবে আমি যে দুইটা ক্লাস সর্বশেষ আলোচনা করলাম বেসিক অংশের, একটা হচ্ছে ভগ্নাংশের যোগ বিয়োগ বা সরল, আর একটা হচ্ছে সমীকরণ। এই অংশগুলা আমাদের অঙ্ককে কতটা সহজ করে দেয় এটা আমরা অঙ্ক যখন করতে যাব তখন বুঝবো। শুধুমাত্র এতটুকু অংশের জন্যই আমরা সম্পূর্ণ অঙ্কটাই বুঝি না, শুধু এতটুকু অংশ আমরা বুঝি না বিধায়। তো আশা করি এইটা সবারই উপকারে আসবে। আর যদি এরপরেও কারো কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। ধন্যবাদ।